দুলাভাই আজকে কী দিয়ে আমের ভর্তা বানালো, যেটা খাওয়ার জন্য সবাই মিলে কাড়াকাড়ি করলাম। তো সব কিছু জানতে চাইলে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এইখানে দেখুন আমার দুই দুলাভাই মিলে আম পাড়তেছে অ্যান্ড তারা আম পাড়তে গিয়ে ফুচকাওয়ালা মামাকে কতটা প্যারা দিতেছে। তো ফার্স্টে রাসেল ভাই আম পাড়ার জন্য লাঠি হাতে নিয়ে নিয়েছে অ্যান্ড সে এখন আম পাড়বে এবং আবারও ফুচকাওয়ালা মামাকে সরতে হলো। আর এইখানে রাসেল ভাই তিরিং বিরিং করে আম পাড়তেছে লাফিয়ে লাফিয়ে, যেটা দেখে আমি তো পুরো হাসতে হাসতে শেষ। তো সে এত লম্বা হয়েও আম পাড়তে পারছিল না, কারণ আমের বটুগুলো ছিল অনেকটাই শক্ত। অ্যান্ড রাসেল ভাই পারছিল না বলে এইখানে তুহিন ভাই চলে আসছে আম পাড়ার জন্য। অ্যান্ড সে ফুচকাওয়ালা মামার থেকে তার টোলটা নিয়ে নিয়েছে আম পাড়ার জন্য অ্যান্ড সে ওই টোলের মধ্যে উঠে পড়েছে। এখন দেখি সে পারে কিনা। তো সেম কাহিনী, তুহিন ভাই লাঠিতে অনেক চেষ্টা করতেছে আম পাড়ার জন্য, বাট কিছুতেই কাজ হচ্ছে না, কারণ আমাদের আম গাছের বটুগুলো অনেক শক্ত। সো তারা দুইজন অনেক চেষ্টা করার পরও আম যখন পাড়তে পারলো না, তখন আমি চলে আসছি আম পাড়ার জন্য। তো আমি ছাদে এসে গেছি, এখন ছাদের ওপর থেকে আম পেড়ে নিয়ে যাব নিচে। সো দুলাভাইয়েরা আম ভর্তা খেতে চেয়েছে অ্যান্ড আমি কি তা না করতে পারি? এটা কি হয়? তাদের একমাত্র শালি বলে কথা আমি। তো চালে এসে দেখি যে এখানে একটা আম পড়ে রয়েছে। তারপর আমি গাছে থেকে আম পাড়া শুরু করে দিলাম। তো এই যে আমাদের বড় গাছ থেকে একটা আম পেড়েও নিয়েছি অ্যান্ড সেটা তুহিন ভাইকে দিয়ে দিলাম। তো এইখানে দেখেন আমাদের আম গাছটার মধ্যে, এটা হচ্ছে আমাদের ছোট আম গাছ, তো এটার মধ্যে মাশাআল্লাহ দিলে অনেক আম হয়েছে, অনেক সুন্দর সুন্দর আম হয়েছে। যদিও এই গাছের আমগুলো ছোট অ্যান্ড বড় গাছের আমগুলো অনেক বড় বড়। তো আম পাড়া শেষ করে আমি চলে গিয়েছিলাম আমাদের মরিচ গাছে মরিচ আনার জন্য। আর এখন যেহেতু বৈশাখ মাস, তো সেই কারণে অনেকে খ্যার শুকোতে দিয়েছে। অ্যান্ড এখানে আমি দুলাভাইকে আমগুলো কেটে দিয়েছি, সে এখন আম ভর্তা বানাবে। সো তাকে লবণ, মরিচ অ্যান্ড চিনি আমি কুচি কুচি করে কেটে দিয়েছি সুন্দর করে। দেন সে মাখাও শুরু করে দিয়েছে। অ্যান্ড তার এই আম ভর্তা খাওয়ার জন্য সবাই তো শেষে একদম কাড়াকাড়ি লেগে গিয়েছিল। তো এইখানে হচ্ছে আপু একটু টেস্ট করতে গিয়েছিল, বাট সে দিল না। মানে সে আম ভর্তা বানিয়েছে, সে একাই খাবে, কাউকে দেবে না। সো আমি শুধু দেখতেছিলাম তার আম ভর্তা বানানোটা। অ্যান্ড আম ভর্তা যখন ফাইনালি রেডি, তো তখন আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। তো রাসেল ভাই আম ভর্তা খাচ্ছে, আমি অ্যান্ড তুহিন ভাই, তো আমরা তিনজনে মিলে পুরো বাটি একদম খালি করে দিয়েছি। আর সত্যি বলতে আম ভর্তাটা অনেকটাই মজা হয়েছিল। অ্যান্ড এইখানে তুহিন ভাই তার ছেলেকে খাওয়াই দিতেছে, মানে আমার ভাগিনাকে সে খাওয়াই দিতেছে। আর এইখানে দেখেন রাসেল ভাই তার চোখে বলে দিচ্ছে সে যে কতটা লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে সে একটু লজ্জাই পায়। তো আম ভর্তা যখন একদম খাওয়ার শেষ পর্যায়ে, তখন হচ্ছে তুহিন ভাই শুরু করেছে কাহিনী। দেন সে কাউকে আম ভর্তা দিবে না এখন, যেহেতু শেষ হয়ে গিয়েছে সে একাই নিয়ে নেবে। যদিও বাটিতে কিছু ছিল না, অল্প একটু ঝোল আর একটু আম ছাড়া
আর কিছু পাই বা না পাই আমি একটা আঠি নিয়ে নিয়েছি তার থেকে।
তারপর আম ভর্তা খাওয়া শেষে তারা বসে গিয়েছে পিঠে খাওয়ার জন্য। আজকে আমার আম্মু তার জামাইদের জন্য বানিয়েছিল চিতই পিঠা এবং গরুর মাংস। দেন সেইটা তারা অনেকটাই মজা করে খাইতেছে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।